তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। এখন বাজে দুপুর আড়াইটে, আর আমি এখন গল্প করতে বসে গেছি তোমাদের সাথে। এইসবে খাওয়া দাওয়া করে উঠলাম, মানে আজকে একটু লেট হয়ে গেছে, কেননা সকালবেলা আমি ওই রান্না করে যাইনি, টিফিন করে চলে গেছিলাম। আর তারপরে এই দোকান থেকে আসলাম মানে একটা দেড়টা নাগাদ হবে, তারপরে এসে রান্না করলাম। আজকে যেহেতু শনিবার, তো সেই জন্য আজকে তাড়াতাড়ি করে একটুখানি দোকানে চলে গেছিলাম। এক বাবু স্কুল ছিল না, বাবু এখন পড়তে বসেছে, ওর আরো সোমবারে আছে ম্যাথস এক্সাম আছে,
তারপরে ছুটি এক দুদিন।
তারপর দুদিন দুদিন কোথায় অনেকদিনই ছুটি থাকবে নবরাত্রি।
নবরাত্রির কথা বলছি না, এক্সাম হওয়ার পরে যতক্ষণ না সেটা আসছে না নাইনটিন অক্টোবর পর্যন্ত ছুটি থাকবে।
কোনটা? তা ওটাই তো আমি বললাম, নবরাত্রির জন্য ছুটি থাকবে
এক সেকেন্ড, নবরাত্রি কটায় পড়ছে মনে হয় কত তারিখে?
দু তারিখে।
দু তারিখে।
হুম
কিন্তু আমাদের থার্টি ওয়ান থেকে ছুটি পড়ে যাবে, থার্টি ওয়ান থেকে নাইনটিন অক্টোবর পর্যন্ত।
হুম তো যাই হোক, আমি ওই জন্য আজকে একটুখানি তাড়াতাড়ি দোকান চলে গেছিলাম, কারণ সাত্বিক আজকে স্কুল ছিল না। আর ঘরে কাজ করে, আর আমি কি যেন বলে, হ্যাঁ ঘরে কাজ করে, ঘরে পুজো করে, চা নাস্তা করে আমি সাত্বিককে নাস্তা দিয়ে আর আমি চলে গেছিলাম দোকানে। দুটো দোকানে আমার স্যালনেও আর পার্লারেও ইয়ে করাচ্ছিল, পুজো করাচ্ছিল। তো অনেকদিন ধরে সাফ সাফাই করে পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো করা হয়নি। মেয়েগুলো পুজো করে দেয়, ওখানে ছেলেটা সেলুনে ছেলেটা দিয়া বাতি করে দেয়, তো আমাকে আর যাওয়া হয়ে ওঠে না। যাই মানে কোনো কোনো হয়তো লেটে যায়, বাবুকে টিউশন স্কুলে ছেড়ে দিয়ে যায়, অনেকটা লেট হয়ে যায়। তো তখন আমি কোনো রকমের আর কি ফুল ফুল দিয়ে ধূপ দিয়া বাতিটা করে দিই। তো অনেকদিন ধরে ভাবছি একটু সাফ সাফাই করবো, মন্দিরটা খুব নোংরা হয়ে গেছিলো, তো ওই জন্য আগে গেলাম, গিয়ে ফুল নিলাম। আজকে যেহেতু শনিবার, আবার নিম্বু মির্চিও নিয়েছি, মানে লেবু মির্চিটা নিতে হয় না, লঙ্কা লেবুটা ঘরেরটা রয়ে গেল রে, ব্যাগেতেই, ঘরেরটা ব্যাগেতেই রয়ে গেছে,
কোন ব্যাগে?
পার্সে টাঙানো হলো না।
পার্সেতে?
হুম
বিকেলে লাগাবে তুমি,
হুম
ছটা সাড়ে ছটার সময়।
হ্যাঁ সন্ধেবেলা লেবু লেবু মির্চিটা নিলাম ওখানে ফুলবাড়ি যে থাকে বৌদিদের কাছ থেকে।
হ্যাঁ। হুম। তো যাই হোক, আমি
আর আমি তিনটে লেবু মির্চি নিলাম, একটা দুটো দোকানে আর একটা ঘরের জন্য। তারপর সব পরিষ্কার পরিচ্ছন্ন করে সব মানে বাসন ঘষে দিয়া, মানে দিয়া ঘষে, তারপরে কি বলবো লোটা সব, মানে আমি আমি না গাছে আমি এ রাখি, মানে দোকানে পার্লারেতে আমি লোটা আছে না, কি বলে ওটাকে, ঘট আছে, ঘট, তামার ঘট, আমি তাতে নারকোল রাখি, দিওয়ালির সময় নারকোল রাখি। আর আমি পার্লার যেহেতু আমার এই অক্ষয় তৃতীয়াতে আমাকে ওপেনিং করে সেদিনকেই রেখেছি আমি, নাহলে তো আমি দিওয়ালির সময় চেঞ্জ করে দিই। তো প্রত্যেক বছর দিওয়ালির সময় আমি চেঞ্জ করে দিই, না ঘট রাখি আর নারকোল রাখি, প্রত্যেকদিন জল চেঞ্জ করি। আর ওটা যখন বড় হয়ে যায়, অনেকটা বড় হয়ে যায় না, মোটামুটি আমার পার্লারের এতে ঠেকে যায় সিলিংয়ে, তখন আমি এ করে দিই, কোথাও দিই, কাউকে দিয়ে দিই, নাহলে বসিয়ে দিই কোথাও। আগের বারে উম বছর খানেক আগের কথা বলছি, বছর খানেক বছর দেড়েক আগের কথা, আমার দোকানের সামনেই বসিয়েছিলাম নারকেলটা। বড় হয়ে গেছে যেহেতু আর দোকানে রাখা যাবে না, কেননা তাহলে তো পড়ে যাবে, এমনিতে পড়ে গেছিলো এক দুবার আমার স্টাফের হাত থেকে। এই জন্যই আমি নারকেলটা, নারকেল গাছটা আমি ওর সাথীর বাবা দোকানের সামনেটাই মানে রোডেতেই বসিয়েছিল, ফুটপাতের নিচে যে অনেক ঝাড় বসানো থাকে না গাছ, তো বসালো, কি সুন্দর বড় হয়েছিল, মোটামুটি সাত থেকে হাইটে হয়ে যাবে না, তোর হাইটে হয়ে যাবে।
আর
হুম
আমার থেকে একটু বড়।
হ্যাঁ, তো যাই না পাশে ওই ডেকোরেটার্স এর একটা দোকান ভাড়া নিয়েছিল, তো তারা ওখানে মাঝে মাঝে অর্ডারে খাবার বানাতো, তো তারা গরম জল ফল ফেলে দিল নাকি বুঝতে পারছি না, গাছটা পুরো মরে গেল। কত সুন্দর বড় হয়ে গেছিল গাছটা, কত কষ্ট করে বসানো হলো আশা করে। যাই হোক, বছর কি করি, কাউকে দিয়ে দিই, নাহলে কোথাও বিল্ডিং এ গার্ডেনে বসিয়ে দেওয়া হয়।
নাহলে
তো এবছর দেখা যাক, জানি না। এ বাবা রে, কে এসছে রে?
মধুমাছি
মধুমাছি না বলতা, কি জানি একটা পোকা বড়, মধুমাছি নাম হয় না।
বলতে মানে
তো যাই হোক, এবারেরটা আমি জানি না কি করবো। অনেকে বলে দেশে নিয়ে চলে যেতে, কিন্তু আমি নিয়ে যাই না, কারণ ওই দুদিন ট্রেনে যাবো, এবার বাথরুম পায়খানা যাওয়ার থাকে, তো সেইখানে এবার ওইটা কি করে নিয়ে যাওয়া যাবে, ওটা তো ভগবানের না, পুজো করি প্রত্যেকদিন, সেই জন্য আমি নিয়ে যাই না। অনেকে নিয়ে চলে যায়, যাদের কাছাকাছি দেশ, যেমন ওই গুজরাট ফুজরাট তাদের দেশ আছে, নাগপুর নাসিক বগেরা, তারা নিয়ে যায়, তাদের বেশিক্ষণ লাগে না, তাদের ওই দশ বারো ঘন্টা ইয়া বারো বারো ঘন্টা চোদ্দ ঘন্টা লাগে হয়তো, কারো হয়তো পনেরো ষোলো ঘন্টা লাগে এরকম, তারা নিয়ে চলে যায়, কিন্তু আমি নিয়ে যাই না। তো এবারেরটা দেখা যাক কি হয়। তো সেই জন্য আমি ঘর দোকানে গিয়ে সব দুটো দোকানেরই আহ ঘটের জল চেঞ্জ করলাম, পরিষ্কার করলাম, দীপ দীপ মানে যেটা আমি আর কি দিয়া করি সেইটা ধুলাম, পুজো দিলাম, করতে করতে অনেকটা টাইম চলে গেল। তো ঘরে আস্তে আস্তে দেড়টা বেজে গেল। এবার আমি ডিম সেদ্ধ করে রেখে গেছিলাম, আসলাম, এসে ডিমের তরকারি ভাত করলাম, এই খাওয়া দাওয়া করলাম। সাত্বিক এখন পড়তে বসেছে। সাত্বিকের কি সোমবারে এক্সাম আছে? ম্যাথস পুরো রেডি, তাই তো তুই?
ম্যাথস একদম রেডি।
যা আসবে ও সবই রেডি থাকে, শুধু ওই আর কি এক্সামের পরেই আর কি যখন হয়ে ঘরে আসে তখনই আর কি একটুখানি কেমন কেমন একটা হয়ে যায়, নয় কোনোটা মিস করে আসে, নাহলে হয়তো কোনোটা ভুলে যায়। এখন সব রেডি আছে, শুধু এক্সাম দিয়ে চলে আসার পরে একটু ওখানে গড়বড়টা হয়ে যায়, তাই তো? সব রেডি। হ্যাঁ না, প্র্যাকটিস না করলেও চলবে বলো।
না, এই তো তাই জন্যই তো করছি এখন।
তা নাখুনগুলো কাটিস নি, দেখ কালকে কেটে নিবি নাখুনগুলো, কত বড় হয়ে গেছে রে নাখুনগুলো, কাট।
কালকে না বিকেলে কেটে নেবো।
আজকে স্যাটারডে না, স্যাটারডে কাটে না, কালকে কেটে নিবি, কাল সকালেই কেটে নিবি। তো যাই হোক, এখন বাজে ওই আড়াইটে বেজে গেছে, আর আমি এই যে বকবক করছি তোমার সাথে। তারপর বাবু একটুখানি পড়বে, পড়ে এই চারটে সাড়ে চারটে একটু চা ফা খাবো।
চা আজকে খাওয়াটা এত লেট হয়ে গেছে, নাহলে আমি এই সময়টা তিনটে সাড়ে তিনটে আমি চা খেয়ে নিই। বাবুকে আমি চারটার সময় আনতে যাই, বাবু যেহেতু এখন পরীক্ষা চলছে তো চারটে ছুটি হয়ে যায়, তো সেই জন্যে চারটে আগেই বেরিয়ে পড়তে হয়। তো আমি চা খেয়ে একবার তাকে আনতে যাই, খিদে পেয়ে যায় না কেন, এগারোটা এগারোটা সাড়ে এগারোটা আমি খাবার খেয়ে নিই, আর তারপর তিনটে নাগাদ সাড়ে তিনটে নাগাদ খুব খিদে পেয়ে যায়। দোকান থেকে আসি সাড়ে তিনটের সময়, তিনটে সাড়ে তিনটের সময়, তারপরে আমি খেয়ে চা বিস্কিট খেয়ে নিই। আর বাবু আসলে বাবুকে নাস্তা ফাস্তা দিই, আমি সেই সন্ধ্যে ছটার সময় একবার নাস্তা মনে হয় করি খিদে পেলে, তারপরে আমি দোকান যাই। তারপর সেই রাত্রিবেলা। সাত্বিক কি বলবি বলছিলিস না, কি যেন একটা বলবি বলছিলিস, কি বল কি একটা বলবে বলছিল ভুলে গেছে। সব হয়ে গেছে বলছে, আর প্র্যাকটিস করার মতো কিচ্ছু নেই, খুঁজে পাচ্ছে না। আর একটা এক্সাম হয়ে গেলে বাস হয়ে গেল, তার থেকে এক্সামের আগে একদম টিভি দেখে নাও, খেলেও না, না টিভিও দেখে না, খেলেও না, খুব পড়াশোনা করে, পড়াশোনায় খুব ভালো সে। সে এমনিতেও যদি বলি একটু টিভি দেখ, টিভি দেখ আধা ঘন্টা, কিছুতেই দেখবে না, না। হুম, খুশি হচ্ছে শুনে, নিজের তারিফ শুনে খুশি হচ্ছে, ভালো। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো একটু Comments এ বলো। আর যেহেতু আমি মানে স্টার্ট করেছিলাম কিন্তু কন্টিনিউ করতে পারিনি ইউটিউবটা, এখনো ইচ্ছা আছে কন্টিনিউ করার, জানি না কতটা কি পারবো। আমি জানতাম, অত আমার আইডিয়া ছিল না না কি এটাকে কন্টিনিউ করতে হয়, কি রোজকার ভিডিও দিতেই হবে, যেমন করে কিছু বি হলেও দিতে হবে, আর শর্টস দিতে হবে, সেটা আমি জানতাম না। তো এখন জেনেছি, দেখা যাক কতটা কি পারি, ইচ্ছা তো আছে, জানি না। সবকিছু ম্যানেজ করার পরে এই ভিডিও শ্যুট করা, ফির এডিটিং করা, একা হাতে খুব মুশকিল হয়ে যায়। দুটো দুটো বিজনেস, একটা সেলুন একটা পার্লার, আবার ঘর সামলানো, একে সামলানো, এ পড়াশোনা দেখা, একে এর পেছনে বকতে বকতে এর পেছনে বকতে বকতেই তো আমার বারো ঘন্টা শেষ হয়ে যায়। তারপরে সবকিছু কাজ কখনো ওই কন্টিনিউ করি, কদিন ইচ্ছে হয়, তারপরে আর ভাল লাগে না, আর করি না। কিন্তু এরম করলে তো হবে না, ইউটিউব তো আমার কথা শুনবে না, না তাকে তো তার মতোই, তার কাছে কাজ যখন করে তাকে রেগুলার কাজ করতে, আমাকে যেমন রেগুলার দোকানে যেতে হয়, যেতেই হবে, ঝড় বৃষ্টি জল যাই হোক না কেন আমার রেগুলার দোকান খোলা থাকে, একটু লেট হলেও কিন্তু দোকান খুলতেই হয়, আর সেই রকম আর কি। কিন্তু এখন দেখা যাক, ইচ্ছা তো আছে রেগুলারটি মানে মেনটেন করা, জানি না কতটা কি করতে পারবো। যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করব। আর তোমরা আমার মতো কারা কারা এরকম মানে ভুল করেছো কিংবা এখনো করছো, আর মানে জানি অনেকে হয়তো জানো, তবুও বলছি আমাকে Comments এ বলো, আর এই গলতিটা করো না আমার মতো, আমি যে গলতিটা করেছি, মানে আমি যে ভুলটা করেছি সেই ভুলটা করো না, তাহলে মানে ফালতু টাইমটা নষ্ট হয়ে যাবে, আমার যেমন নষ্ট হয়ে গেছে। তো রেগুলারিটি মেনটেন করতেই হবে, যত যাই হয়ে যাক না কেন, জ্বর সর্দি কাশি যাই হয়ে যাক না কেন, জ্বর মানে বৃষ্টি ঝড় তুফান আদি করতেই হবে।
তো দেখে দেখ, দেখা যাক আমিও পারি কিনা। তো তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করে একটু, আর আমাকে আমার এই ভিডিওটা একটু Share করে দিও বেশি বেশি করে, Like করো। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো আমাকে একটু জানো। আমি যেহেতু মুম্বাইতে থাকি, আর মুম্বাই থেকে যদি কেউ দেখো সেটা একটু Comments এ জানিও। তো চলো আজকে আর বেশি কিছু বলবো না, শেষ করি। আমি যেহেতু রাস্তার সামনে আমার যেহেতু ঘরটা, একটু একটু গাড়ির আওয়াজ আসছে, এই বুলেটগুলোর আওয়াজ প্রচুর আওয়াজ আছে, বুলেটগুলোর আওয়াজ যে মানে এত কান ঝালাপালা করে দেয়। বাবু
বুলেট আর তোমার কেটিএম,
বাবু নেবে বলেছে। সাত থেকে এইবারে এই যে এক্সামটা চলে চালু আছে না, তো এই এক্সামটায় এবার যদি ভালো রেজাল্ট করে ও একটা বুলেট কিনে দেবে।
আমি কেটিএম নেবো।
কি বলিস?
বুলেট কিনবে, বুলেট কিনলে ও কিনবে, কিন্তু এইটুকু ওয়ালা বুলেট কিনবে, দশ বিশ টাকা ওয়ালা।
না না, বড়দের মতো বুলেট কিনে দেবো। কি বাত করছিস, বড়দের মতো বুলেট কিনে দেবো, তোমরা দেখা তুই চালাবি, শিখে নিবি।
তো চালাবে কে? আর চালাতে আসে কে শেখাবে?
আর যারা পারে তোর ফ্রেন্ডের কেউ পারে তো শিখে নেবে না। ফ্রেন্ডের কাছে বুলেট নেই? হুম, নেই বুলেট ফ্রেন্ডের কাছে? বলবি দেখ আমি কিনছি তোরাও কেন। হুম, তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো Like করে দিও, আর ভিডিওটা একটু বেশি বেশি করে Share করে দিও, আর Comments এ বলো আমার ভিডিওটা কেমন লাগলো। যদি কিছু খারাপ লেগে থাকে সেটাও জানিও, যদি ভালো লেগে থাকে সেটাও জানিও। চলো টাটা, বাই বাই।